আপনার তো কাড়া জোড়া কনফার্ম হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, কটা কাড়া আছে মোট?
আমার তিনটে কাড়া আছে, একটা জোড়া হয়েছে সাতই আশ্বিন শালডি হারাধন মাতার আসরে একান্ন হাজার।
কোথায় জোড়া কনফার্ম হয়েছে? প্রাইস কত আছে? একান্ন হাজার ছিল।
হ্যাঁ, একশো ছ টাকা আধার কার্ড পড়েছিল, আমাকে সিলেক্ট হয়েছে।
তাহলে আপনি একশো ছটার মধ্যে আপনি সিলেক্ট হলেন।
পশু পশু লড়াই হবে, যেমন কোনো বিষাক্ত যেন যেমন ইউজ না করে, তাই হারাধন দাকে অনুরোধ করবো যেন ওই জিনিসটা ইউজ না হয়, লড়াই ফাটাফাটি দেখাই দিব,
হুম, খারাপ কথা দিবে
একদম গ্যারেন্টিতে দিবে। আমি চারবার লাগাইছি, চারবার লাগাইছি, কাড়া লাগাচ্ছি শুধু শখে।
হান্ড্রেড দেড় বছরের মধ্যে আপনার হাতে চারবার ব্যাপার আছে প্রাইজের জন্য, হুম, পয়সার জন্য লাগাই।
হ্যাঁ, প্রাইজে চিনতেও লাগাই নাই আর পয়সা চিনতেও লাগাই নাই। আমি তিনটে কাড়া আছে, ওইখানে যদি আমি জয় করতে পারি তাহলে আমাকে গাইয়ে এটা একান্নই দেখতে হবে।
টাউনের ভিতরে আপনি তিন তিনটা কাড়া। হ্যাঁ হ্যাঁ। নমস্কার, জোহার, বড়দেরকে শতকোটি প্রণাম ও ছোটদেরকে স্নেহ ভালোবাসা দিয়ে দুর্দান্ত একটা হাই ভোল্টেজ আমি ভিডিও তো এখানে পাইছি একটা সুনামধন্য কাড়া রসিক। তো ওনার কাছে সম্পূর্ণ বিস্তারিত জানবো যে ওনার কাড়ার কোথায় লড়াই আছে বা কি পারপাস ভিডিওটা হচ্ছে। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, সরাসরি আমি মালিকের কাছে মাইক্রোফোন তুলে দেবো। তো তার আগে বলে রাখি, কোনো ব্যক্তি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বা অন্যান্য জায়গার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দাদা, এই চ্যানেলের পক্ষ থেকে নমস্কার।
নমস্কার নমস্কার।
আপনাকে তো জানে চিনি সবাই, তার মধ্যে আমার চ্যানেলে আপনি প্রথম আলেন, একবার আমরা সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে মনোজ বাউরি, পুরুলিয়া টাউন, জেলা পুরুলিয়া,
খুব সুন্দর ঠিকানা। তো
থানা পুরুলিয়া, মেন টাউন থানা, জেলা পুরুলিয়া।
থানা পুরুলিয়া, জেলা পুরুলিয়া। তো আপনার তো কাড়া জোড়া কনফার্ম হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, তো আপনার কটা কাড়া আছে মোট?
আমার তিনটে কাড়া আছে,
তিনটে কাড়া আছে। তো আপনার ওই কোথায় জোড়া কনফার্ম হয়েছে?
একটা জোড়া হয়েছে তোমার তোমার সাতই আশ্বিন শালডি হারাধন মাতার আসরে তিন নম্বর জোড়া হয়েছে, তিন নম্বরে জোড়া হয়েছে একান্ন হাজার।
হারাধন মাহাতোর আসলে তিন নম্বরে জোড়া। তো ওটাই প্রাইস কত আছে? একান্ন হাজার। সাথে কিছু অফার তোফার আছে নাকি?
না, অফার তোফার কিছু নাই, ভাগাতে পারলে হবে আর নাইলে নাই।
বাগাত পাইলে পুরোটা?
হ্যাঁ, আর নাইলে খালি হাতে ঘরে আসবে
হ্যাঁ হ্যাঁ, একান্ন হাজার প্রাইস আছে।
না।
তো ওইখানে লড়াইয়ের ডেটটা সাথেই আছে নাকি?
লড়াই হচ্ছে সাতই আশ্বিন, দুসরা আশ্বিন ছিল, সেটা আমাদের কুর্মী সমাজে যে রেল টাকা বার্তা ছিল সেই জন্য এটা ক্যান্সেল হয়ে সাতই আশ্বিন হয়েছে।
হুম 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 হুম। তাহলে এই ভিডিওটার মাধ্যমে আপনি হারাধন মাহাতোকে বা শালডির কমিটিকে কিছু আপনার বার্তা।
অবশ্যই অবশ্যই বলবো হারাধন মাতাকে অশেষ ধন্যবাদ, এবং জোড়া দিয়েছে একশো ছটার মধ্যে আমাকে চুনাই করেছে, এটা একটা বড় ব্যাপার বটে।
হুম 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 হুম। মানে একশো ছটা আধার কার্ড পড়েছিল,
হ্যাঁ, একশো ছ টাকা আধার কার্ড পড়েছিল, আমাকে সিলেক্ট হয়েছে।
তাহলে আপনি একশো ছটার মধ্যে আপনি সিলেক্ট হলেন।
তো যাই হোক, হারাধন দাকে অশেষ ধন্যবাদ, এটুকুই বলবো।
হুম হুম হুম
এবং যেটা কাড়া আমি একটা হারাধনকে রিকোয়েস্ট হবে যে পশু পশু লড়াই হবে, যেমন কোনো বিষাক্ত যেন যেমন ইউজ না করে।
হুম হুম। এইটা আপনার শর্ত ধরবে না?
শর্ত শর্তই ধরুন, মানে যেহেতু ওরা অবলা জিনিস, ওরা কিছুই জানে নাই, তাই যে ওই বলবো যা হবে ওদের ব্যক্তিগত লড়াই করবে, মানে বিষাক্ত জিনিস যেন না ইউজ করে।
অনুরোধ। হুম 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 হুম। হুম হুম
আমিও করবো না, ওনারা করবে না, কারণ ওরা অবলা জিনিস, ওরা আমরা খাওয়াই নাই, ওদের লড়াইটা আমরা মজা লুটিব।
হুম হুম হুম
বিষাক্ত জিনিসে ওদেরকে ইউজ করে ওদেরকে ক্ষতি করে দেওয়া হয়।
ওটা উচিত না।
তাই হারাধনদাকে অনুরোধ করবো যেন ওই জিনিসটা ইউজ না হয়। কেন আমি দু চারটে আসরে দেখছি হয়েছে, আমরা ছিলাম স্পটে, তো কিন্তু প্রটেস্ট করতে পারি নাই, কারণ একাই তো বলা যায় নাই সংগঠন না হলে।
হুম হুম হয়েছে, হ্যাঁ। হুম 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 হুম
বাস সেটুকুই বলবো। এবং লড়াই ফাটাফাটি দেখাই দিব।
ফাটাফাটি। তো তো আপনার কোন নম্বরটা লড়াই হয়েছে, জোড়া হয়েছে?
হুম তিন নম্বর তিন নম্বরে হুম লড়াই একদম ফাটাফাটি, একশো পার্সেন্ট গ্যারেন্টি যতক্ষণ হবে।
তিন নম্বরটা ওটা মানে যতক্ষণ লড়াই হবে। হুম
তারপরে দেখো আমরা খামাই ভাঙতে পারছি, এবার কাড়া যদি না লড়ে সেটা আলাদা ব্যাপার।
হুম তো মাথা দিবে
একদম গ্যারেন্টিতে দিবে। আমি চারবার লাগাইছি, হ্যাঁ কোথাও নিরাশা করে নাই, হাড্ডা হাড্ডি একদম গ্যারেন্টি।
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। আর লড়াই পুরো হাড্ডা হাড্ডি হবে। তো যে কাড়াটা আপনার জোড়া হয়েছে এটা আপনার ঘরের বটে কি বাইরে থেকে আনিছে?
না আমরা তালতলার হাটে কিনা বটে।
হাটে কিনে আবার মানে রসিকের কাছে লয়।
না না হাটে কিনেছি আমরা,
তো কতদিন আগে কাড়াটা নিয়েছিলেন আপনি?
বছর দেড়েক হইল,
দেড় বছর হলো। তো দেড় বছরের মধ্যে আপনার হাতে চারবার লাগা।
চারবার লাগাইছি। হম একবার পরাজয়, তিনবার জয়।
তো কোথায় কোথায় আছে ওটা একটু বলতে পারবেন?
হ্যাঁ বলে দিব অবশ্য, গাঁয়ে একবার, হুম শীত আমাদের মহারানা ডিয়াই একবার, একবার পরাজয় হয়েছি তোমার গাড়া ফুসড়োতে, আর একবার এমনি ফ্রেন্ডলি লড়াইছিলি আমরা।
জয় আছে। হুম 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 মানে একবার পরাজয় আছে নাকি?
হুম সে সব জায়গায় লাগে, কোনো মানে এমনি টুকু আধেক লাগে পরাজয় লই, মানে পাবলিক ছিকাছিকি লড়াই।
হুম ও মানে বিশাল ব্যাপারই বটে তাহলে।
হুম
হ্যাঁ, তো হারাধন মাতার আসরে কিছু নিয়ম কানুন জানা আছে কি?
নিয়ম দেখো, ও হারাধন দা তো একটা সদস্য বটে, ও তো সবাই জানে, এবং উহাকে জেলা কমিটির মধ্যে একটা ইয়ে রাখা হয়েছে।
হুম সদস্য বটে বা বিশাল রসিকও বটে। হুম হুম
আর ও তো পুরানো রসিক বটে, বড় নাম করা রসিক বটে, তো উহাকে আর বলার মতো কিছু তো নিয়ম কোনা সবাই জানে।
বটে। হুম হুম
আশা করবো নিয়মটা যেন পালন করে, আমরাও করছি ওনারাও করবে, এটাই আনন্দ।
হুম হুম আর এই কাড়ার সঙ্গে কজন ঢুকবি?
কারার সঙ্গে আমরা তিনজন, ওরাও তিনজন, যেটা চলছে সব জায়গায়।
মানে দুজন রসিক একজন মালিক কি?
হ্যাঁ হ্যাঁ এবার এমনও হতে পারে যে আমরা হয়তো পাঁচজন ঢুকলাম, টেস্ট দেওয়ার পর দুজন বাইরে হয়ে যাবো, কারণ অনেক কাড়ার সময় কি হয়েছে সঙ্গে না গেলে যাতে খুঁজে নাই।
হুম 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 হুম
হয়তো আমি মালিক বলি, আমার পাঁচটা বাগালেই আছে, তো পাঁচটা বাগালকে না দেখলে হয়তো কাড়া চমকিতেও পারে।
হুম হুম চমকিতে পারে।
ওই জন্য আমরা যে ঠেস দিয়ে বেরিয়ে যাবো, তিনজনের বেশি একজনও থাকিব নাই।
হ্যাঁ, মানে মাথা দেওয়ার পরে বেরিয়ে যাবে।
বাস বাস হ্যাঁ
হুম। তো এইবারে আসরে যদি মাথা কমিটিতে না দেয় তাহলে প্রাইজের ব্যাপারটা
সেটা এবার হারাধন আমাকে ওইরকম ভাবে কাড়া লাগাই না, হারাধন দা যেটা ভালো বুঝবে করবে, আমার ওইটা কোনো ইয়ে নাই।
করবি। হ্যাঁ। হুম হুম
আমি কাড়া লাগাচ্ছি শুধু শখে, হ্যাঁ প্রাইজে চিনতেও লাগাই নাই আর পয়সা চিনতেও লাগাই নাই।
ব্যাপার আছে প্রাইজের জন্য। হুম পয়সার জন্য লাগাই।
আমি কাড়া রেখেছি, আমার সব কিনে খাওয়াই, আমার এক ফোঁটা চাষ নাই, লড়াইটুকু দেখার জিনতে রোজগার নাই, এটা আনন্দ, বা সেই আনন্দ চিনতে আমার রাখা, আমার বাঁচাই রেখেছি, এটার মধ্যে মিশে আছি।
হুম হুম কারণ এটাই রোজগার নাই, আনন্দের জন্য কি বা সাংস্কৃতিকটা। হুম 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 হুম
আর আমার তো একটা চাষ নাই যে আমি একটা কথা ধান গাছ লাগাবো সেরকম মনে হয়, শুধু ওই লড়াইটুকু রাখার জিনতে।
তো আপনার তো টাউনে ঘর, তাহলে তো ওইখানে তো চাষ করা সম্ভব নয়,
হ্যাঁ কোনো চাষবাস নাই, সব কিনে খায়, জল থেকে শুরু করে সব কিনে খাওয়া, জল পর্যন্ত কোনো নাই, একদম পুরুলিয়ার লোক সবাই জানে।
মানে নুন থেকে জল পর্যন্ত কি? মানে টাউনের ভিতরে আপনি তিন তিনটে কাড়া কাড়া ভিতরে রাখিছেন।
তিনটে কাড়া আছে। হুম হুম হ্যাঁ এবং সেই দাদারাকে পাবলিকরাকে অনুরোধ করবো লড়াই দেখতে যাবেন, লড়াই ভালো হবে এটুকুই বলছি,
হ্যাঁ, এটা একটা ব্যাপার আছে। হুম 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 হুম
আশা করি।
আশা করি। এবং আমার যে বড় কাড়াটা আছে মানিকদার আসরে বারোই আশ্বিন সিদ্ধপুরে, ওই ওইটা বড় আছে।
হুম হুম এটা বড় আছে আপনার?
তো আমার একটু কাড়াটা একটু চোট লাগিয়েছে, কোনো রসিক যদি লাগাতে চায় হালি পুরো মানে হালি বটে, একদম হালি, আমাদের মন পছন্দ হলে ওর সঙ্গে খেলবো।
হুম হুম
কিন্তু আমার কাড়া এখন চোট লাগিয়ে আছে, আমি চোটটা না ভালো হলে হয়তো ওর সঙ্গে জোড়া করতে পারবো না।
মানে পারবেন না, পারবেন না।
হ্যাঁ, কারণ একটা পাড়ায় পাড়ার মধ্যে আমাদের একটা কাড়া ছোট কাড়ার সঙ্গে লড়াই হয়ে গেছে দুদিন আগে, যেটা আমাদের একুশে ভাদ্র চাঁদড়ায় পেরাইলো, সেই দিন লড়াই হয়ে গেছে আমাদের গাঁয়ে গাঁয়ে।
ও হুম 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 ও গায়ে গায়ে।
তাই ওই ওই জন্য আমি একটু অনুরোধ করবো রসিক দাদারা, যে যদি কেউ লাগায় তো একটু অপেক্ষা করতে হবে, কারণ আমি জোর দিয়ে হ্যাঁ করে দিব আর দেখবে কাড়া লিখতে পারলি না, তাহলে ওনারও খারাপ।
হুম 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 হুম
তাহলে ওর সঙ্গে ওই মনে মনে কোনো ইউটিউবের মধ্যে নাই, ওই সামনাসামনি মুখে মুখে কথা হবে যে আমি কাড়া যদি লড়াইয়ের আগের দিন তক যদি ভালো করতে পারি তাহলে ওর সঙ্গে কনফার্ম হবে, আর নাহলে সেদিন ক্যান্সেল হবে, দুটার মধ্যে একটা হবে।
হুম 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 হুম
তবে এখন আমার আমার টুকু আধেক লাগিয়েছে, পেন্দা কথা বলে লাভ নেই।
হুম তো ওইটাই প্রাইস কি আপনি ধার্য করেছেন?
দশ হাজার টাকা ওইটা প্রাইজ আছে।
দশ হাজার টাকা।
হুম, না, হ্যাঁ আমার বড়টা আর কি, হ্যাঁ
ওইটা আপনার এক নম্বরটা কি? হ্যাঁ, আপনার বড়টা মানে এক নম্বরে। তাহলে আপনার বড়টাই হচ্ছে দশ হাজার।
দশ হাজার লাগাতে নিয়ে যাচ্ছি, সেটা একান্ন হাজার, একান্ন হাজারে জোড় হয়েছে।
এইবারে যেটা ওইটা হচ্ছে একান্ন হাজার। এটা আমার বিশাল ব্যাপার।
হ্যাঁ, এবার ওইখানে যদি আমি জয় করতে পারি তাহলে আমাকে গাঁয়ে এটা একান্নই দেখতে হবে লেভেল দেখে।
হ্যাঁ হ্যাঁ ধরতে হবে লেভেল দেখে, কারণ
হ্যাঁ, জয় হলে তো আমি একান্নই ধরবো, তো আমার এতটুকু কাড়া বটে, যদি জয় হই তো একান্নই ধরবো।
হুম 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 তবে লেভেল হবে দেখুন।
হ্যাঁ, লেভেলে বলেই দিব লেভেল, যে কারণ ওইটা ওপেন চ্যালেঞ্জ কাড়া লই আমি একান্ন জোড় পাইছি, যাই হোক আমার ভাগ্য ধরে।
হুম হুম কারণ ওই কারণ লই হুম হুম আর ওইখানে তো লেভেলেই জোড়া হয়েছে।
হ্যাঁ, আর ওখানে লেভেলেই বটে।
হুম
তবে এখন দেখো আমি যদি এটা একান্ন লাগাই আর গাঁয়ে যদি পাঁচ হাজার ধরি তাহলে খাইছিবে।
না হাসি দিবে। হ্যাঁ হ্যাঁ বা কমেন্ট খারাপ করবে।
হ্যাঁ।
নমস্কার,
দাদা আপনার পরিচয়টা একবার বলুন।
আমার নাম মানিক মাহাতো, গ্রাম সিদ্ধপুর, পোস্ট গোবিন্দপুর, থানা টামনা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তাহলে যে বললো দাদাই যে আপনার আসরে বড় থাকছে, কারা সুস্থ হলে?
দেখুন, আমরা তো হালি কাড়া বটে না, অথচ আগে একটু হয়তো ওটা তো না লাগার আগে আমরা বলেছিলি অনেক ভাইকে এবং দাদাকে আমরা বলেছি যে অমুক কাড়া আছে এত নম্বরে, অমুক কাড়া আছে এত নম্বরে, নাম পড়ে নাই।
হুম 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 হুম
তার বাদে নাম না পড়ার পরে হয়ে গেছে এই ঘটনাটা, ঠিক আছে।
হুম হুম হুম
তো এখন তাও আমরা কিন্তু, আমি তো বলেছি আমার এগারোটা কাড়ার লড়াই, আমার এগারোটা কাড়া হয়ে গেছে, বুঝলে।
হুম হুম হুম
এগারোটা কেন, আমি হয়তো এগারোটা কাড়া বলেছি দাদা ভাইয়ের কাছে, কিন্তু এগারো এগারোটা কাড়ার আমি প্রমাণও দিয়ে দিয়েছি, বুঝলো।
হুম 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 হুম
অতএব মনোজ ভাইয়ের কাড়াটা এটা আমার এখন উদ্বৃত্তই রইল, মানে ই সুস্থ হয় না লাগাবোই কাড়াটা, ঠিক আছে লাগাবোই, কিন্তু দেখো আমরাও তো একটু যখন মার খেয়ে আছে তখন আমরাও তো এখন সেরকম দেখেই লাগাবো নাকি?
হ্যাঁ, যদি সুস্থ হয় তাইলে হ্যাঁ হুম হুম দেখে লাগাতে হবে। হুম
হয়তো মাছ যদি না খাইতো তাহলে আমরা হয়তো একটুকু সেরকম দেখেও লাগাতি, কিন্তু আমরাও সেরকম দেখে একটুকু লাগাবো, তবে লাগাবোই, এটা গ্যারেন্টি।
হুম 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 লাগাবো। হুম তাহলে এখন আপনার বর্তমান কটা কাড়া?
এখন কাড়া এখন ধরুন আমি এগারোটা প্রমাণ দিয়ে নিয়েছি, এখন যখন আমি ধরুন মালিক তখন মেলা করছি, এখন আমার সকল, তাইলে এখন ধরুন আমি এগারোটা কাড়া ডিক্লেয়ার করেছি, কাড়া আমার এগারোটাই হইলো, ডিক্লেয়ার করেছি এগারোটা, জড় কমপ্লিট হইলো।
না না, হ্যাঁ মানে মেলা করছেন, মানে আপনাদের সকল সকল হ্যাঁ হুম এগারো হুম হুম
মনোজ ভাইয়ের কাড়াটা বাড়িতেও ছাড়া আছে হইলো, কিন্তু আমার কাড়া আরো চারটা পাঁচটা কাড়া জোড়া হয়ে গেছে, ওগুলা ডিক্লেয়ার করিনি।
হুম হুম
কেন করিনি? না আমি এগারোটা ডিক্লেয়ার করেছি আগে, তাইলে আমার মোট পনেরোটা কমিটি বলেছে তো আমার কাড়ার লড়াই হবে পনেরোটারই, পনেরোটারই লড়াই হবে, কিন্তু ওগুলো আমি ডিক্লেয়ার করিনি, কারণ আমি আমি তো বলেছি যে এগারোটা কাড়ার লড়াই করবো, কনফার্ম আমি এগারোটা দিয়ে দিয়েছি, তাইলে আর আমার বাড়িতে বলাটা তো ঠিক নেই বুঝলো।
করেছি হ্যাঁ হুম কন্ট্রোল লড়াই লড়াই হ্যাঁ রেগুলার করেন হয়ে গেছে। হুম ঠিক নেই। হুম
কিন্তু আমার কাড়া অল কমপ্লিট পনেরোটা কাড়ারই জড় হয়ে গেছে,
হুম ঠিক আছে। তাহলে
পনেরোটা মানে চোদ্দটা রয়েছে, মনোজ ভাইয়েরটা বাদ দিয়ে চোদ্দটা রয়েছে।
লড়াই ডেটটা করে বলে দেন।
বারোই আসেন।
বারোই আছে।
জয়ের, আমার নাম জগদীশ মাহাতো, গ্রাম ডুমুরসল, সিদ্ধপুরে আমার কাড়াই তিন নম্বরে প্রাইজ আছে, মানিকদার আসর, মানিক খুড়ার আসর, বুঝলে?
হুম মানিকদার আসরে। হুম তাহলে প্রাইস কত আছে?
প্রাইজ আছে পনেরো হাজার।
পনেরো হাজার। তো আপনাকে অনেকদিন ইউটিউবের পর্দায় দেখাই যাচ্ছে নাই।
এই দেখো, এবারে আমরা তো সেই রকম ইয়া লয় যে যে কোনো জায়গায় আমরা ওইরকম বার্তা রাখি নেই, হ্যাঁ, আমাদের প্রয়োজন না হলে
হুম হুম নাই নাই। তাহলে মানিক মাতার আসর আপনার কাড়া উপস্থিত হবে কি?
উপস্থিত হবে কি।
হুম
যাই হোক, এখন অবলা জিনিস, এখন ডেট আছে, হ্যাঁ, ভালো থাকলে পৌঁছেছেই।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম। তো নমস্কার বন্ধুরা, ভিডিও বেশি লম্বা করছি নাই, তো এইখানে আমাদের সাক্ষাৎ পর্বটা শেষ করছি।
জোহার, এইখানে আমি হুম।
তো এই ভিডিওর মাধ্যমে আমার বা ইনাদের যদি কোনো কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। নমস্কার।
আর কথা বলি ডরে ডরে আমাকে ডর লাগে এই আচ্ছা আচ্ছা।